হ্যাঁ হ্যাঁ, আয় পড়ছে, আয় আয় আয়, চই চই চই, আয় আয়, গুলি। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব। তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে, ওই খারাপ খারাইছি কর গুলি, তবু আমি তোর নিয়ে যাবো সরের বাচ্চা, তবু আমি তোর নিয়ে যাবো।
First blood.
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা, পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি, দেখ আমাকে ভালো করে দেখ, আম আমার বাদশাহ।
আমার ফোগা মারা শেষ। আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
না ভাই, না ভাই, আমাকে মারবেন না ভাই, আমাকে মাফ করে দেন ভাই, ঘরে আমার বউ আছে।
পরে রমনা পার্কের ব্যবসায় লাগায় দেমুনি, লুনা দিয়া বউর কামও চলবো না, আমার কামও চলবো না, কবরে গিয়া চাকরি বাকরি করিস।